ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে প্রথমত যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের নিয়োগ যে স্থগিত করেছে সেই বিষয়টি নিয়ে। তারপরে আলোচনা করব এই যে বয়সসীমা বৃদ্ধি, 32 বছর বয়সসীমা বৃদ্ধি করে যে প্রজ্ঞাপন জারি করেছে সেটার কারা আর আবার নতুন করে মানে আবেদন করতে পারবে, অর্থাৎ রিসার্কুলার কোন কোন প্রতিষ্ঠানে হবে সেই বিষয়টি নিয়ে। তো প্রথমে আলোচনা করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের যে নিয়োগ স্থগিত করেছে মহামান্য আদালত অর্থাৎ হাইকোর্ট, সেটির কারণ এবং এর ভবিষ্যতে কি হতে পারে সেই বিষয়টি নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে প্রথমবারের মতো ধাপে ধাপে পরীক্ষা নিয়ে নিয়োগ ফাইনালি সম্পন্ন করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো তারই ধারাবাহিকতায় সর্বশেষ চট্টগ্রাম এবং ঢাকা এবং চট্টগ্রামের অঞ্চলের যে পরীক্ষার ফাইনালের যে রেজাল্ট দেওয়া হয়েছিল সেটা নিয়োগ স্থগিত করেছে। সেই স্থগিতের যে কারণটা, সেই কারণটা হচ্ছে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে যে কোটা পদ্ধতি বাতিল করা হয়েছিল, তারপরেও প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নিজস্ব নিয়োগ বিধিমালা অনুসরণ করে কোটা প্রয়োগ করে তৃতীয় ধাপের ৬,৫৩১ জনের নিয়োগ চূড়ান্ত করে ফলাফল প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তারই প্রতিবাদে সংক্ষুব্ধ প্রার্থীগণ মহামান্য আদালতে অর্থাৎ হাইকোর্টে একটা রিট পিটিশন দাখিল করে সেই রিটের প্রেক্ষিতে এই কোটা পদ্ধতি অনুসরণ করে যে ফলাফল দিয়েছে সেই কারণে মূলত এই নিয়োগটি স্থগিত করা হয়েছে। অর্থাৎ বর্তমানে প্রেক্ষাপটে সরকারি চাকরিতে কোটা মাত্র 7%, অর্থাৎ 7 ভাগ, কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ওনাদের নিয়োগ বিধি অনুসরণ করে এখানে 60% অর্থাৎ 60% কোটা অনুসরণ করে, অর্থাৎ নারী কোটা এবং পোষ্য কোটা অন্যান্য কোটা পদ্ধতি অনুসরণ করে গেজেট হয়ে যাওয়ার পরেও ওনারা এই কোটা পদ্ধতি অনুসরণ করে মূলত ফলাফল প্রকাশ করেছে। তো এই কারণে মূলত হাইকোর্ট এই পরীক্ষার নিয়োগ কার্যক্রম অর্থাৎ যোগদান স্থগিত ঘোষণা করে রায় দিয়েছে। এটা এখন হয়তোবা আপিল করতে পারে, কিন্তু এর প্রভাব কি হতে পারে যেটা আমি এখন বলবো সেটা হচ্ছে যে এর প্রভাব মূলত এটা কিন্তু খুব সহজে আর এই জট খুলবে না। এর কোনো প্রার্থী যদি আপিল বিভাগে আবার আপিল করে তারপরেও এই নিয়োগের জটিলতা সহজে কাটবে না, কারণ সরকারি বিধিমালা অনুসারে কোনো কোটা নেই, আবার প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা অনুসারে কোটা এখনও বহাল রয়েছে। সেক্ষেত্রে একটা জটিলতা সৃষ্টি হবে। তো এটা এখন কি হবে সেটা ভবিষ্যতে বলে দেবে। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করবো আবার সেটি হচ্ছে আপনাদের বয়সসীমা বৃদ্ধি করে, অর্থাৎ 32 বছর বয়সসীমা বৃদ্ধি করে যে প্রজ্ঞাপন জারি করেছে, সেক্ষেত্রে কিছুদিন আগে অর্থাৎ গেজেট প্রকাশের তার আগের দিন পর্যন্ত যে সার্কুলারগুলোর মেয়াদ অর্থাৎ ডেডলাইন হয়ে গেছে, অর্থাৎ শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে কি হবে? অর্থাৎ যা কারো বয়স তো গেজেট প্রকাশের পরের দিনেই 32 বছর আপ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কী করণীয় হতে পারে? তো ভিউয়ার্স, আপনারা জানেন যে এর সর্বশেষ অনেক কিছু, বিশেষ করে ভূমি জরিপ অধিদপ্তরে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তির ডেডলাইন শেষ হয়েছে কিছুদিন আগেই। তো সেক্ষেত্রে আরও অন্যান্য কিছু নিয়োগ বিজ্ঞপ্তি শেষ হয়েছে, সেক্ষেত্রে তারা আবার পূর্ণ সার্কুলার দিবে কিনা, এবং আরও কিছু রয়েছে যেগুলো চলমান যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলোতে তো ওনারা বয়স 18 থেকে 30 বছরের কথা বলা রয়েছে, সেক্ষেত্রে তারা কী সিদ্ধান্ত নেবে এ বিষয়টি এখানে রয়ে গেছে। তো এখন কথা হচ্ছে ভিউয়ার্স, কোনো প্রতিষ্ঠান চাইলেই কিন্তু ওনারা হুট করে মূলত এই 32-এ জয়া করতে পারবে না, এখানে ওনারা দিতেও বাধ্য নয়। অর্থাৎ ওনারা চাইলেই যে আবার 32 করে আবার পুনর্বিজ্ঞপ্তি দিবে, ওনারা দিতে কিন্তু বাধ্য নয়, কারণ যেহেতু গেজেট হওয়ার আগে মূলত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছিল। তো সেক্ষেত্রে এখন জনপ্রশাসন মন্ত্রণালয় যদি ওনাদের নির্দেশনা দেয় বিভিন্ন প্রতিষ্ঠানকে যেটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দেন, জনপ্রশাসন মন্ত্রণালয় যদি ওনাদের নির্দেশনা দেয় যে 18 থেকে 32 বছর বয়স করে আবার নতুন করে বিজ্ঞপ্তি দেওয়া হোক, সেক্ষেত্রে যেগুলো নিয়োগ বিজ্ঞপ্তির ডেডলাইন শেষ হয়ে গেছে ওনারাও দিবে, এবং যেগুলো চলমান রয়েছে এখনও নিয়োগ পাবলিশড হয় নাই, মানে বিজ্ঞপ্তি পাবলিশ হয়নি, এগুলো ওনারা দিতে পারবে। তবে সব কিছু নির্ভর করছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপর, সেই বিষয়ে এখনও কোনো নির্দেশনা দেওয়া হয়নি। তবে আপনারা আশা করতে পারেন যে এগুলো চলমান যে নিয়োগগুলো রয়েছে, অর্থাৎ ডেডলাইন এখনও রয়েছে, অর্থাৎ আবেদনের সময়সীমা এখনও শেষ হয়নি, এগুলো আপনারা পুনর্বিজ্ঞপ্তি পাবেন, অর্থাৎ 32 বছরের বয়সে আবেদন করতে পারবেন, এই বিষয়টা আশা করা যায়। এখানে অনেক কিছু বিষয় রয়েছে যেগুলো ওনাদেরকে মেনটেন্স করতে হয়, কারণ সফটওয়্যার আপডেট আবেদন যে আপনারা করেন টেলিটকের ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ সফটওয়্যারের মাধ্যমে, সেখানে আপডেটের কিছু বিষয় রয়েছে। অর্থাৎ আপনাদের টেনশনের কোনো কারণ নেই। নিয়োগ বিজ্ঞপ্তি যে বিজ্ঞপ্তিটি আরও 3 দিন মাত্র ন্যূনতম সময় হয়েছে, সেটারও ক্ষেত্রেও আপনাদের চিন্তিত হওয়ার কারণ নেই, এরকম একটা আভাস পাওয়া গেছে। অর্থাৎ আপনারা চলমান কিছু বিজ্ঞপ্তিতে আপনারা নতুন করে ঘোষণা না আসা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এখন যদি আপনারা মনে করেন যে গেজেট কালকে হয়ে গেছে, আজকে আমি আবেদন করতে পারবো, বিষয়টা কিন্তু না। ওখানে অফিসিয়ালি একটা নোটিশ আসবে, সিদ্ধান্ত ওনারা জানাবে। আর নতুন যে আজকে যদি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, সেক্ষেত্রে ওখানে 32 বছর উল্লেখ থাকবেই, কিন্তু যেগুলো গেজেট হওয়ার আগেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিন্তু সময়সীমা রয়েছে, সেগুলো নতুন করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্তের অপেক্ষায় থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।